হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকে জীবনের প্রস্তুতি বইয়ের দ্বিতীয় অধ্যায় অধ্যয়ন শুরু করছি। দ্বিতীয় অধ্যায়, মানব জীবনের লক্ষ্য। মঙ্গলাচরণ। প্রভুপাদ প্রণাম, দ্বিতীয় অংশ। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণী। অনুবাদ। হে গুরুদেব, সরস্বতী গোস্বামীপাদের কৃপাদাস, আপনি কৃপা করে ভগবান শ্রী চৈতন্যদেবের বাণী প্রচার করেছেন এবং নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশকে পরিত্রাণ করেছেন। আপনার শ্রীচরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। ভূমিকা বা জড়তা কাটানো। প্রশ্ন, তোমরা ইসকন সম্বন্ধে বা মায়াপুর মন্দির সম্পর্কে কিছু জানো? ইসকন পরিচিতি। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা ISKCON, International Society for Krishna Consciousness. Krishnakripa Srimurti Srila AC. Bhaktivedanta Swami Prabhupada 1966 সালে জুলাই মাসে ইসকন প্রতিষ্ঠা করেন। এই সংস্থাটি স্থাপনের উদ্দেশ্য শ্রীমদ্ ভগবদ্ গীতা এবং শ্রীমদ্ ভাগবতে প্রকাশিত কৃষ্ণ ভাবনামৃতকে প্রচার ও প্রসার করা। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষায় আমরা সংকীর্তন আন্দোলন এবং সংঘবদ্ধ হরিনাম জপ যেভাবে পেয়েছি, সেটি শিক্ষা দেওয়া এবং আচরণে উৎসাহ দেওয়া। পুস্তিকা, পত্রিকা, বই এবং অন্যান্য লেখাগুলি প্রকাশ এবং বিতরণ করা। বর্তমান পৃথিবীতে 600টিরও বেশি ইসকনের মন্দিরে গ্রামীণ কৃষি সমাজ এবং শিক্ষা প্রতিষ্ঠান আছে। হরে কৃষ্ণ কীর্তন উৎসব। সকলে একসঙ্গে হাতে তালি দিয়ে 5 মিনিট হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করো। হরে কৃষ্ণ মহামন্ত্রটি হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আলোচ্য বিষয় অথবা প্রশ্নোত্তর। মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়ম অশাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মানঃ সংসিদ্ধিম পরমাম গতাঃ। শব্দার্থ, মাম আমাকে, উপেত্য লাভ করে, পুনঃ পুনরায়, জন্ম জন্ম, দুঃখালয়ম দুঃখালয়, অশাশ্বতম অনিত্য, ন না, আপনুবন্তি প্রাপ্ত হয়, মহাত্মান মহাত্মাগণ, সংসিদ্ধিম সিদ্ধি, পরমাম পরম, গতাঃ প্রাপ্ত হয়েছেন। অনুবাদ, মহাত্মা ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে আর এই দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনরায় জন্মগ্রহণ করেন না, কেননা তারা পরম সিদ্ধিপ্রাপ্ত হয়েছেন।
বিশ্লেষণ। এই জড়জগৎ প্রত্যেকের জন্যই দুঃখদায়ক এবং অনিত্য। কেউই এখানে চিরকাল থাকতে পারবেন না। প্রত্যেককেই জন্ম, জরা, ব্যাধি এবং পরিশেষে মৃত্যুবরণ করতে হবে। ভগবানের ধাম নিত্য এবং সেখানে কোনো দুঃখ নেই। যিনি পরমার্থ সাধন করে সেইখানে অর্থাৎ কৃষ্ণলোকে গতি লাভ করেন, তাকে কখনোই এই জগতে ফিরে আসতে হয় না। প্রত্যেক দুঃখই এর অন্তর্গত। নিজের দেহ এবং মন থেকে জ্বর, মন খারাপ ইত্যাদি। অন্যের কাছ থেকে প্রাপ্ত দুঃখ, যেমন মশার কামড়, সাপে কাটা, অন্য মানুষের আক্রমণ ইত্যাদি। প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, ভূমিকম্প, সুনামি ইত্যাদি। প্রকৃত সমস্যা তিনভাবে বিচার করা যায়। ১. প্রত্যেকের জন্য প্রযোজ্য। ২. কেউ এটা চায় না। ৩. কেউ এটাকে এড়িয়ে যেতে পারে না। কিন্তু ভগবানের ধাম এই সমস্ত দুঃখ সমস্যা থেকে সম্পূর্ণ মুক্ত। ভগবদ্ গীতা এবং অন্যান্য বৈদিক শাস্ত্র আমাদেরকে ভগবান ও তার ধাম সম্পর্কে যাবতীয় তথ্য এবং কিভাবে সেখানে যেতে পারি তা শিক্ষা প্রদান করে। তাই আমাদেরকে প্রকৃত বিষয় শিখতে হবে এবং ভগবানকে ভালোবাসতে হবে। এইভাবে আমরা আমাদের প্রকৃত বাড়ি ভগবানের ধামে ফিরে যেতে পারি, যেটা হচ্ছে জীবনের প্রকৃত লক্ষ্য। শিক্ষামূলক কাহিনী। তুমি কি পাখি দেখতে পাচ্ছ? একদা কৌরব এবং পাণ্ডবদের মধ্যে পাণ্ডবদের অস্ত্রশিক্ষক দ্রোণাচার্য তার শিষ্যদের পরীক্ষা নিতে চাইলেন। তিনি কারিগরদের দিয়ে একটি নকল পাখি তৈরি করে রাজকুমারদের অজ্ঞাতে গাছের উপর রেখে দিলেন। তারপর রাজকুমারদের ডেকে বললেন, ধনুক বাণ নিয়ে প্রস্তুত হও, পাখিটির মাথা কেটে ফেলতে হবে। তিনি সর্বপ্রথম যুধিষ্ঠিরকে ডাকলেন এবং বললেন, যুধিষ্ঠির, গাছের উপর পাখিটি কি তুমি দেখতে পাচ্ছ? যুধিষ্ঠির বললেন, হ্যাঁ, দেখতে পাচ্ছি। দ্রোণ বললেন, তুমি আর কি দেখছ? এই বৃক্ষ, আমাকে, তোমার ভাইয়েদের সবাইকে দেখছো কি? যুধিষ্ঠির বললেন, হ্যাঁ প্রভু, আমি এই বৃক্ষ, আপনাকে এবং আমার ভাইদেরও দেখতে পাচ্ছি। দ্রোণাচার্য অসন্তুষ্ট হয়ে বললেন, সরে যাও, তুমি লক্ষ্যভেদ করতে পারবে না। তারপর একে একে সব রাজকুমারদের ডাকলেন এবং তাদেরও সেই একই প্রশ্ন করলেন। তারা সকলেই যুধিষ্ঠিরের মতো একই উত্তর দিলেন। আচার্য তাদেরও সেখান থেকে সরে সরে যেতে বললেন। শেষে তিনি অর্জুনকে ডাকলেন এবং বললেন, নিশানার দিকে দেখো, ভুল করো না, ধনুকে তীর লাগিয়ে আমার নির্দেশের অপেক্ষা করো। কিছুক্ষণ পরে আচার্য অর্জুনকে জিজ্ঞাসা করলেন, অর্জুন, তুমি এই বৃক্ষ, পাখি আর আমাকে দেখতে পাচ্ছ কি? অর্জুন বললেন, আমি পাখি ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। দ্রোণাচার্য জিজ্ঞাসা করলেন, অর্জুন, বলো তো পাখিটা দেখতে কেমন? অর্জুন বললেন, প্রভু, আমি শুধু তার মাথাটাই দেখছি, আর কিছুই দেখতে পাচ্ছি না। দ্রোণ অত্যন্ত আনন্দিত হয়ে বললেন, পুত্র, বাণ চালাও। অর্জুন তৎক্ষণাৎ বাণ ছুঁড়ে পাখিটির মাথা কেটে ফেললেন। অর্জুনের সাফল্যে খুশি হয়ে দ্রোণাচার্য তাকে আলিঙ্গন করলেন এবং তাকে আশীর্বাদ প্রদান করলেন। এই কাহিনী থেকে আমরা শিক্ষালাভ করতে পারি সাফল্যের রহস্য কী। যা কিছু করি না কেন লক্ষ্য স্থির থাকা প্রয়োজন। এই জড়জগতের প্রকৃতি। একসময় মায়াদাস সাধুদাস নামে এক রাজা ছিল। একদিন তিনি স্বপ্নে দেখছিলেন এক ক্ষিপ্ত বাঘ তার তিন শাবক তাকে তাড়া করছে। জীবন বাঁচানোর জন্য প্রচণ্ড ভয়ে পালাতে গিয়ে হঠাৎ রাজা পুরনো এক অন্ধকার কূপে পতিত হয়। পড়ে যায় কোনো রকমে কুয়োর ভিতরে অর্ধেকাংশে একটি চারা গাছ ধরতে সক্ষম হয়। চারা গাছটি শক্ত করে ধরে দুর্ভাগা রাজা এভাবেই অর্ধ অন্ধকারে ঝুলে রইল। তার উপর ভয়ঙ্কর বাঘ গর্জন করছিল এবং লাফ দেওয়ার উপায় খুঁজছিল। ছোট্ট চারাগাছটি রাজার ভার সহ্য করতে না পেরে মটমট করতে লাগলো। নিচে কুয়োর ভিতরে এক বিষাক্ত সাপ হাঁ করে বসেছিল। এমন সময় দুটি ইঁদুর তাদের তীক্ষ্ণ দাঁত দিয়ে ওই গাছের শিকড় কাটতে লাগলো, যেটি ইতিমধ্যে ভেঙে পড়ার মুখে। ঠিক ওই মুহূর্তে কুয়োর ওপরে একটি মৌচাক থেকে কয়েক ফোঁটা মধু তার মাথায় উপর পড়ে এবং ধীরে ধীরে তার ঠোঁটে নেমে আসতে লাগলো। এই ধরনের একটা নারকীয় ও বিপজ্জনক পরিস্থিতিতে মৃত্যুমুখে পতিত রাজা জিহ্বা বের করে মধুর ফোঁটাগুলো চাটতে লাগলো। তারপর হঠাৎ তার ঘুম ভেঙে যায়, কিন্তু স্বপ্নের কথা পুরোপুরি মনে ছিল। তাই এই বিষয়ে বোঝার জন্য তিনি একজন সাধুর কাছে সব খুলে বললেন। তখন সেই সাধু তাকে বর্ণনা করে বললেন, বাঘ খেয়ে মুক্তি লাভের পদ্ধতি তিনটি শাবককে কাম, ক্রোধ এবং লোভের সাথে তুলনা করা হয়েছে। ইঁদুর দুটিকে দিন ও রাতের সঙ্গে তুলনা করেছে, যা মানুষের ইচ্ছা পূরণ, এবং সাপকে মৃত্যুর সঙ্গে তুলনা করা হয়েছে। এই করুণ অবস্থায় প্রত্যেক ব্যক্তি সুখ ভোগ করতে চায়, যা আমাদের আধ্যাত্মিক জীবনকে ধ্বংস করে। সেই জন্য যদিও আমরা বহু জড়জাগতিক সমস্যায় জর্জরিত, তবুও আমাদের ভগবানের কাছে আত্মসমর্পণ করে সাধুসুলভ গুণাবলীর বিকাশ ঘটাতে হবে।
হরে কৃষ্ণ।